কাপড়ের মধ্যে রয়েছে। ওয়াও, এটা কিন্তু এর মধ্যে প্রত্যেকটা কালার একটা রামবার আছে।
কাপড় রামপার।
ওয়াও, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. So viewers, আজকে রয়েছে কটন ওয়ার্ল্ডে। এখান থেকে তোমাদের একদম ধামাকা অফারে কিছু টপসের কালেকশন দেখিয়ে দিব। তো ফার্স্ট অফ অল
যেহেতু গরমের সময় চলতেছে এই কারণে আর কি খুব একবারে রিজনেবল প্রাইস আমাদের যে 199 এর প্রোডাক্টগুলো সেগুলো দেখাবো। খুবই সুন্দর সুন্দর কটন কাপড় উপরে থাকবে সবগুলো,
ওকে, প্রত্যেকটা কিন্তু কটন কাপড়ের মধ্যে রয়েছে আর কালেকশন কিন্তু অনেক রয়েছে। আমি জাস্ট দেখাতে থাকছি, তোমরা দেখতে থাকো। এই একটা রয়েছে, এখানে কিন্তু সুন্দর করে লেজ ওয়ার্ক করা রয়েছে।
যার যে কটা লাগে নিয়ে নেবেন,
এগুলোর মধ্যে অনেক কালার রয়েছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
একবারে রিজনেবল প্রাইসে।
একটা কালার রয়েছে। ভাইয়া বডি কত?
বডি থাকবে 42, লম্বা থাকবে 44,
ওকে, বডি থাকছে 42 থেকে কত ভাইয়া?
42, একটাই সাইজ ফ্রি সাইজ 44, 44।
বডি থাকছে 42 এবং লং থাকছে 42, ও 44। ওকে, একটা রয়েছে।
এগুলো সব থাকবে লিলেন কাপড় উপরে,
প্রত্যেকটা কাপড় থাকছে লিলেনের মধ্যে, লংও থাকছে অনেক, 42 পর্যন্ত, 44 পর্যন্ত।
44 লম্বা সব।
ওকে, একটা রয়েছে।
একবারে ফ্রি সাইজ কাপড় আছে, গরমের জন্য অনেক আরামদায়ক কাপড়।
প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অসম্ভব সুন্দর এবং প্রাইস থাকছে মাত্র 199 টাকা। মানে 199 টাকায় তোমরা একদম একটা রেডি ড্রেস পেয়ে যাচ্ছ।
পাইকারি দামের প্রোডাক্ট, এগুলো সর্বনিম্ন 5টা অর্ডার করতে হবে ঢাকা এবং ঢাকার বাইরে।
ওকে ভাইয়াদের কিন্তু এগুলো পাইকারিতে বলছে, তোমরা যারা এক পিস দুই পিস নেবে তাদের ক্ষেত্রে
এক পিস দুই পিস আসলে সেলও করি না, যারা নিবে একটু যোগাযোগ করলে দোকানে এসে নিলে বেটার।
ওকে ঠিক আছে। তোমরা যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। ভাইয়াদের পাইকারি শোরুম, তোমরা যারা পাইকারিতে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। ভাইয়ারা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে। আর আমি আরো কিছু দেখিয়ে দিচ্ছি।
ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জটা শুধু অ্যাডভান্স করতে
প্রত্যেকটা প্রিন্ট কিন্তু অসম্ভব সুন্দর, মানে একটা থেকে কিন্তু আরেকটা আরো বেশি সুন্দর। একটা রয়েছে, কাপড় থাকছে কিসের মধ্যে জানো ভাইয়া?
হবে। জি আপু, কাপড় লিলেন,
কাপড় ওকে, আমি আরো কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। একটা রয়েছে, এটাতে কিন্তু বুকের কাছে সুন্দর করে এভাবে র্যাফেল করা রয়েছে।
ক্রেপ কাপড় র্যাফেল করা আছে, সাইডে ফিতা দেওয়া আছে।
প্রাইস থাকছে কিন্তু মাত্র 199 টাকা। মানে আজকের প্রোডাক্ট সবগুলো 199-এর মধ্যে থাকছে। একটা রয়েছে,
হিউজ ধামাকা একটা অফার প্রাইসের প্রোডাক্ট।
একটা রয়েছে। ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর, মানে কালার কম্বিনেশনটা জাস্ট ওয়াও। আর এটা দেখিয়ে দিচ্ছি, একটা রয়েছে, প্রাইস থাকছে মাত্র 199 টাকা। এর মধ্যে আরো কিছু কালার রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই একটা রয়েছে, এই প্রিন্টটা জাস্ট অসাধারণ। এই যে প্রাইস থাকছে মাত্র 199 টাকা। বডি থাকছে 42 এবং লং থাকছে 44 পর্যন্ত। একটা রয়েছে ব্ল্যাক এর মধ্যে, ডিজাইনের মধ্যে।
অনেকগুলো ডিজাইন আছে
এই একটা রয়েছে পিঙ্ক কালারের মধ্যে, ওয়াও। একটা রয়েছে মেরুন কালারের মধ্যে।
ছোট ফুলের মধ্যে যারা নিতে চান, খুব সুন্দর সুন্দর ছোট ফুলের মধ্যে এগুলো সব।
প্রত্যেকটা ডিজাইনই কিন্তু একদম অনেক সুন্দর। প্রাইস থাকছে মাত্র 199 টাকা।
এই যে স্টেপের মধ্যে,
প্রত্যেকটার সাথে তোমরা অ্যাডজাস্টেবল বেল্ট পেয়ে যাচ্ছ।
এই যে ছোট ফুলের মধ্যে অনেকগুলো আছে, 44 প্লাস।
ঢাকার ভেতরের আপনারা চাইলে কিন্তু শপে এসে দেখে নিতে পারবে। কাপড় কোয়ালিটি কিন্তু ভাইদের অনেক ভালো, রং কষে কিন্তু 100% গ্যারান্টি রয়েছে। একটা রয়েছে, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু একদম অসাধারণ। একটা রয়েছে স্টেপ টাইপের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 199 টাকা। আরো কিছু কালার দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকছে মাত্র 199 টাকা। মানে ধামাকা সেলেরে কিন্তু ভাইরা দিয়ে থাকছে। এগুলোর প্রাইস কিন্তু আগে অনেক বেশি ছিল। আরো দেখিয়ে দিচ্ছি, এবার ওকে, একটা রামবার কোয়ালিটির মধ্যে দেখিয়ে দিচ্ছি।
এগুলো ছিল আপু কাপড়ের রামপারগুলো এগুলো অনেক সেল করি আমরা, খুবই কমফোর্টেবল কাপড় রামপার।
প্রাইস থাকছে মাত্র 199 টাকা। বডি থাকছে 42 এবং
42, লম্বায় থাকবে 44,
ওকে, বডি থাকছে 42 এবং লং থাকছে 44 পর্যন্ত।
44। আর এখানে যে এক্সাক্টেবল বেল্ট দেওয়া আছে, যারা একটু ছোট বডি তারা খুব সুন্দরভাবে পরতে পারবে।
হ্যাঁ, প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে। আর কাপড় থাকছে গার্মেন্ট কটনের মধ্যে।
গার্মেন্টস কটন, সুতি কাপড়।
এই একটা রয়েছে, ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর। প্রাইস থাকছে মাত্র 199 টাকা। এই একটা রয়েছে, প্রাইস থাকছে মাত্র 199 টাকা।
এই যে রামপারের মধ্যে এই কয়টা ডিজাইন। এখন আমরা কিছু টপস দেখাবো, খুব সুন্দর সুন্দর কিছু টপস আছে, টপস গুলো দেখাইতেছি।
ওকে, এই একটা রয়েছে। তোমরা যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারো। এই একটা রয়েছে, প্রত্যেকটা কাপড় এত সফট, তোমরা যারা শপে আসবে কাপড় ধরলেই কিন্তু বুঝতে পারবে কাপড় কোয়ালিটি কতটা ভালো। এই একটা রয়েছে,
সুতি কাপড়, ফুল কটন কাপড়,
প্রাইস থাকছে মাত্র 199 টাকা। এই ভিডিও থেকে যে কোনো 6 পিস নিলেও কিন্তু তোমরা এই দামে পেয়ে যাচ্ছ।
5 পিস নিলেই হবে, যে কোনো 5।
ওকে, 5 পিস। এই একটা রয়েছে, প্রাইস থাকছে মাত্র 199 টাকা। এটা রয়েছে ইয়েলোর মধ্যে, একটা রয়েছে ব্ল্যাকের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 199 টাকা। আরো কিছু কালেকশন আছে দেখিয়ে দিচ্ছি।
খুব সুন্দর একটা কাপড়, প্লাস খুবই কাপড় কোয়ালিটি, প্রিন্টিং গুলো একবার ব্রাশ প্রিন্টের, এগুলো লেস ওয়ার্ক করা আছে সাদার মধ্যে, খুব সুন্দর একটা প্রিন্ট
এটাতে কিন্তু সুন্দর করে ভাবে গ্লেজ ওয়ার্ক করা রয়েছে। প্রাইস থাকছে মাত্র 199 টাকা। ওয়াও, একটা রয়েছে রামপারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 199 টাকা।
রামপারের মধ্যে।
একটা ব্যাক সাইড দেখে দিবেন ভাইয়া, ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে প্রিন্ট করা রয়েছে।
এই যে ব্যাক সাইডটা।
প্রাইস থাকছে মাত্র 199 টাকা। তো এই ছিল আজকের কালেকশন। তোমরা যারা শপে এসে দেখে নিতে চাচ্ছ তারা এড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।